বন্ধুরা, আজকে যেটা করছি আমি, এটা হচ্ছে স্নেক ট্রি। স্নেক ট্রি এটাতে যে পাতা থেকে হয়, এই স্নেক ট্রি গাছটা যে পাতা থেকে হয় সেটা আমরা অনেকেই জানি না। তো এটার পদ্ধতিটা খুবই সহজ। দেখো, এই যে আমি পাতা থেকে গাছগুলো বসিয়েছিলাম, দেখো এই যে এইটার থেকে গাছ, এটা পাতাটা লাগিয়েছিলাম 2 মাস আগে, এটাকে গাছ বেরিয়ে গেছে। এটা লাগিয়েছিলাম, এটা হয়ে গেছে। এটা লাগিয়েছিলাম, এটা এই পাতাটা বেরিয়ে গেছে, এটা পাতা থেকে হয়েছে। এটা একটা পাতা, অর্থাৎ এদিকে একটা পাতা আমি কেটেছিলাম, এদিকে একটা পাতা আমি কেটেছিলাম। এই যে একটা পাতা, এটা দুটো পাতা, এইটা একটা পাতা আর এইটা একটা পাতা। তো এইভাবে বসিয়ে কিন্তু গাছ হয়ে গেছে। হ্যাঁ, 2 মাস যে আড়াই মাস হবে, আড়াই মাস হবে, জাস্ট বর্ষার মধ্যেই আমি এটা করেছিলাম পটিংটা। তা সুন্দরভাবে লেগে গেছে। তো এটা বলে দিই, এটার মাটির ব্যাপারটা বলে দিই, যে সয়েলিংয়ের যে এটা, সেটা বলে দিই যে এরা খুব কি পছন্দ করে। এটাকে এটা বালি, 0.5% বালি, 50% বালি আর 50% হচ্ছে মাটি, গার্ডেন সয়েল। তুমি 50%-এর জায়গায় 40% মাটিও দিতে পারো। আর কিছু মোটা কাঁকড় দিতে পারো, যেটা আমার এই মুহূর্তে নেই, আমি দিতে পারছি না। আর যেটা দেবো সেটা দেখো, সেটা হচ্ছে সবচেয়ে উপকারী গাছের পক্ষে, হ্যাঁ, চট করে এর বৃদ্ধিটা বেশি হবে। এই যে এতটা দেওয়া হবে না, যেহেতু কটা গাছ তো। তাহলে এটা হচ্ছে হাড় গুঁড়ো এবং শিংকুচি, হাড় গুঁড়ো এবং শিংকুচি এটা মেশানো আছে এর মধ্যে। শিংকুচি এবং হাড় গুঁড়োকে আমি একসঙ্গে মিশিয়ে দিয়েছি, যার ফলে এটাকে আমি কিন্তু মাটির সঙ্গে মিক্স করব, এই সল্টের সঙ্গে। আর কি দেবো না, একটু নিম খোল দেবো, নিম খোল, হ্যাঁ নিম খোল মোটামুটি এতটা পরিমাণ, এ দেখো এতটা পরিমাণ নিম খোল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমার সয়েলটা হয়ে গেল। আর বললাম যে বালির ভাগটা মোটামুটি যদি তুমি 60%ও রাখো কোনো ক্ষতি নেই, ঠিক একদম গাছটা হয়ে যাবে এবং সহজেই গাছটা বৃদ্ধি করবে এবং দারুণ সুন্দর হবে আর কি। তো এটা জেনে রাখো। এই যে সয়েলটা আমি মিক্স করছি, দেখো এরকমভাবে মিক্স করে নিলাম সমস্ত। আমি যে এর মধ্যে ভার্মি কম্পোস্ট কিছুটা দেওয়া আছে, সেটা মাটির মধ্যে মিশিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। হ্যাঁ, তো এইটা হলো মাটিটা আমার তৈরি হয়ে গেল। এই মাটিটা আমার তৈরি হয়ে গেল। এই মাটিটাতে আমি কিন্তু এবার একটা টবে রাখবো। টবে রেখে আমি এটাকে ওই গাছগুলো পাতাটা কেটে আমি প্রতিস্থাপিত করবো। দেখো একদম প্রত্যক্ষ প্রমাণ আমি দেখালাম তোমাদের যে কীভাবে গাছটা হয়। হ্যাঁ, খুব সহজেই গাছটা হয় এবং বেশি যত্ন দরকার নেই। হ্যাঁ, হয়ে গেল। এবার দেখো এই যে আমার টব রয়েছে, এই টবে আমি গাছটাকে, এই যে টবের ছিদ্র রয়েছে দেখো, এই টবের ছিদ্রতে আমি একটা খোলামকুচি দিয়ে দিলাম। খোলামকুচি দিয়ে দিয়ে একটু মাটি ভরে দিলাম, একটু মাটি ভরে দিলাম, হ্যাঁ হ্যাঁ মাটিটা ভরে দিলাম।
এবার মাটিটা ভরে দিলাম একদম এইরকমভাবে। এ দেখো এতটা মাটি ভরলাম, প্রায় হাফ টবের মতো মাটি আমি কিন্তু ভরে দিয়েছি। একটু বসিয়ে দিলাম মাটিটা। বেশ, এবার ঠিক দেখো এই যে গাছগুলো বসিয়েছিলাম তোমাদের যে দেখিয়েছি আমি, এই যে গাছ বেরিয়েছে কিনা দেখো, এটা দেখো পাতা থেকে হয়েছে, পাতা থেকে গাছটা কিন্তু হয়েছে একদম পাতা থেকে। দেখো আমি তোমাদের দেখানোর জন্যই গাছটাকে নিয়ে এসেছি। দেখো, হ্যাঁ একদম পাতা থেকে বেরিয়েছে। এটা দেখানো সহজ, ওই জন্য জাস্ট আমি এটাকে তুলে নিয়ে তুলবো, তোমাদের দেখানোর সুবিধা হবে আর কি, যে গাছটা পাতা থেকে যে হয়েছে সেই জন্য আমি প্রমাণসহ গাছটা নিয়ে এসেছি। দেখো, দেখো, হ্যাঁ দেখো, বুঝতে পারছো একদম। এ দেখো পাতা, পাতা থেকে শিকড়টা, হ্যাঁ অদ্ভুত অদ্ভুত আর কি। হ্যাঁ, তো এটা কিন্তু আমি ঠিক ওই দুটো গাছ লাগাবো, দুটোকে তিনটেও লাগানো যাবে, সেটাকে আমি ঠিক ওই পদ্ধতিতেই লাগাবো। এবার এটাকে বসিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ বসিয়ে দিলাম। এটা তো একই মাটি দেওয়া আছে, একদম যে মাটি আমি বললাম একদম সেম মাটি। বর্ষার জল পেয়ে মাটির কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তো একটু জল দিয়ে দিই। গাছটাকে তুললাম তো এখন একবার এইমাত্র তুললাম, ব্যাস। এবার হলো, এবার আমি দেখো কী করে কাটবো এটা। আমি একদম পুরোপুরি এটাকে আমি তিনটে টুকরো করব, তিনটে। তো গোড়ার টুকরোটা একটু কেটে দিই, এরকমভাবে একটু কেটে দিই যাতে সমানভাবে, হ্যাঁ একদম সমানভাবে যেন আঁশ বেরিয়ে না থাকে। হ্যাঁ ব্যাস, এটা একটা টুকরো হলো একদিক। এবার এক দুই, হ্যাঁ তাহলে এখানটা একটা কাটি, কাটাটা খুব মিহিভাবে হবে যেন কোনো রকম ছড়িয়ে না যায়। দেখো হ্যাঁ একদম সুন্দরভাবে হবে। ছুরিটা একটু বাড়িয়ে নিই। একদম এরকমভাবে কাটবো, ব্যাস হয়ে গেল একটা টুকরো। আর এখানে আর একটা টুকরো করবো, খুব সহজে কাটা যায়, ব্যাস হয়ে গেল। তাহলে তিনটে টুকরো আমি করলাম। এই তিনটে টুকরো আমি কিন্তু এই গাছ এটা আমার পটটাতে বসাবো। এই পটটাতে বসাচ্ছি, কোনো কিচ্ছু দরকার নেই, কোনো রকম অ্যান্টিফাঙ্গাল বা কিচ্ছু দরকার নেই। গাছটা খুব সহনশীল গাছ, ভীষণ সহনশীল, হ্যাঁ, এবং খুব দ্রুত মোটামুটি এক মাসের মধ্যে, শীত আসার আগেই এ কিন্তু অলরেডি চারা বেরিয়ে যাবে, একদম সাইডের চারা বেরোতে শুরু করবে, আর কোনো রকমভাবে ডিস্টার্ব হবে না আর কি। সাইডের চারা বেরিয়ে যাবে একদম সঙ্গে সঙ্গে, কিছুদিনের মধ্যে, এক মাসের মধ্যে চারা ফুললি বেরিয়ে যাবে, একেবারে বেরিয়ে যাবে, কোনো কিচ্ছু অসুবিধা নেই। হ্যাঁ দারুণভাবে বেরোবে।
আর এই গাছটা দেখতে খুব সুন্দর লাগে। হ্যাঁ, বাড়ি তুমি ইনডোর প্ল্যান্ট হিসেবেও রাখতে পারো, খুব ভালো লাগে। ইনডোর প্ল্যান্টে দারুণ লাগে যদি ঠিকমতোভাবে তুমি তোমার টব এবং পরিচর্যা ঠিক থাকে। ইনডোর প্ল্যান্টের একদম দুর্দান্ত একটা গাছ, এটা আমি অবশ্যই বলবো। হ্যাঁ, ব্যাস এটা হয়ে গেল, আর আমি কিছু করছি না, জাস্ট এবার জল দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখছো ভিডিওটা তোমাদের কেমন লাগছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবও করবে, সাবস্ক্রাইবটা করবে। দেখো গাছটা কেমন লাগছে, দেখো দেখো। এবার গাছটা কিন্তু জল ছেড়ে দেবে। আমি ওকে ছায়ার মধ্যে কয়েকদিন রাখবো, ছায়ার মধ্যে রাখলেও হবে, না রাখলেও হবে। প্রচণ্ড সহনশীল গাছ স্নেক ট্রি। স্নেক ট্রি সত্যিই খুব সহনশীল গাছ, দেখতে খুব সুন্দর লাগে। তুমি বাড়ির টবের মধ্যে রেখে ছোট্ট ভালো একটা সুন্দর টবে একটা করে গাছ যদি তুমি রাখো, দেখবে যে কত সুন্দর লাগছে। আর খুব বৃদ্ধিটা খুব সাংঘাতিক, এর বৃদ্ধি ঘটে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, জল পড়তে লেগেছে, আমি জলটাকে নষ্ট করবো না, সার দেওয়া আছে তো, জলটা ওখানে স্ট্যাগ হয়ে যাক, আমার এর মধ্যে, এটার মধ্যে পড়ে যাক, অর্থাৎ জলটাকে আমি অন্য গাছে দিয়ে দেবো। তাহলে এই যে দেখালাম তোমাদের, হ্যাঁ তোমাদের দেখালাম, তোমাদের কেমন লাগলো সেটা জানাবে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করবে, আমার কোনো আপত্তি নেই। হ্যাঁ, যে সমস্ত প্রশ্নের উত্তর আমি কিন্তু দিই। ভালো থেকো, ভীষণ ভালো থেকো।